নমস্কার বন্ধুরা, welcome back to my channel Rajnandini blog চ্যানেলে তোমাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো এখন বাজে হলো সাতটা, আর আজকের ওয়েদারটা মোটামুটি ভালোই, আর বাইরেটা মেঘলা মেঘলা তো রয়েছে। আর জানলাটা খুলে দিলাম, আর আমি যাব স্কুলে এখন। আজকে সকালবেলা না কোনো রকম টিফিন করতে ইচ্ছা করছিল না, তো রাতে ভাবলাম রুটি করব, রাতে তো আর রুটি করিনি, ভাত খেয়েছিলাম, তো ভাবলাম সকালবেলা রুটি করবো একটু আগে আগে উঠে। তো রাতের বেলা করে রাখলেই সুবিধা হয়। তারপরে উঠে দেখলাম ধুর আর ভালো লাগছে না, তো একটু ফুলকপি গাজর সমস্ত কিছু দিয়ে অল্প একটু ভাত ছিল সেটাকে ভাজা করে দিলাম, কারণ ওরা তো কিছু খাবে সকালের টিফিন আর কি। আর আমার আস্তে আস্তে তো সেই বারোটা বেজে যায়। তারপরে এখানে দেখো একটু দুধ চা বসিয়েছি, আর এই যে হটপটের মধ্যে খাবারটা গরম করে রাখলাম, তো ওরা ওদের সময় মতন খেয়ে নেবে। আর এখানে আমি আর তোমাদের দাদাভাইরা দু কাপ চা করে নিয়েছি, কারণ শাশুড়ি মা এখনও ঘুমোচ্ছেন, তো ওনারটা ঢাকা দেওয়া আছে, তো তোমাদের দাদাভাই পরে সেটাকে গরম করে দেবে। তো চলো এবার চাটা খেয়ে রেডি হয়ে তারপরে যাবো স্কুলে। তো স্কুল থেকে এসে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে।
আর আজকে এত তাড়াতাড়ি করেছি না, টিফিনটা আর কিছু নেবো না স্কুলে, রোজই তো টিফিন নিয়ে যায়, তো ভাবলাম একটু মুড়ি দিয়ে চা খেয়ে যায়, তো এসে আবার খাবারটা খাবো আর কি, সকালের টিফিন।
এখানে দেখো কত সবজি বাজার করে নিয়ে এসছে। আর এই যেখানে ম্যাগি চাউমিনের প্যাকেট ফুরিয়ে গেছিলো, এখানে তিন প্যাকেট চাউমিন নিয়ে এসছে। আর এই যে বেগুন, মেয়ে কদিন ধরে বেগুন পোড়া খাবে বলেছে, যে দেখো কত বেগুন নিয়ে এসছে। আর এখানে দুটো ফুলকপি, এই একটা, এই যে দুটো ফুলকপি এনেছে। আর এখানে তোমার একটা বিস্কুট, আর এই যে গাজর, এর মধ্যে সব টমেটো রয়েছে, আর একটা বাঁধাকপি, আর এই যে পালং শাক। তো এই সবজিগুলো সব আমাকে ফ্রিজে তুলতে লাগবে, এখন এগুলো থাক টেবিলে, পরে একটা একটা করে সব গুছিয়ে রাখবো।
তো স্কুল থেকে আসার পথে আমি বাপের বাড়ি গেছিলাম, ওখান থেকে ফিরে এসে রান্নাটা বসিয়েছি। আর এই যে বাঁধাকপিটা দেখছো না, এটা তোমাদের দাদাভাই আমার জন্য কেটে রেখেছিল আর কি। তো বলছিল বাঁধাকপি রান্না করার জন্য। আমি এবার বললাম কি স্কুল থেকে আসবো, কখন কাটবো কখন রাঁধবো, অনেক দেরি হয়ে যাবে। তো যাই হোক এসে দেখি কুটে রেখেছে, তো ভাবলাম যে কুটে যখন রেখেছে না রান্না করলে ভালো লাগে না। তো একটু দেখো এখানে ভাপ দিয়ে নিয়েছি। তো এক কড়াই বাঁধাকপি দেখতে হয় কতটা, কিন্তু রান্না করার পর কিন্তু অল্প একটু হয়ে যায়। তো এখানে দেড়খানা মতন বাঁধাকপি ছিল, আর একটু ভাপ দিয়ে নিচ্ছি। আর এখানে একটু জলে আলুগুলো, বাঁধাকপির আলুগুলো কেটে আমি জল দিয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম। তো এইগুলোকে এখন এই বাঁধাকপির মধ্যেই দিয়ে দেবো একবারে। তো এখানে ভাপ মানে ভাপ হয়ে যাবে আর কি, সেদ্ধ হয়ে যাবে আর কি, ভুল বলছি। যাই হোক, তো চলো এখানে বাঁধাকপিটা রান্না করব, আর একটু ডিমের ঝোল করব। আজকে আর মাছ করব না, ফ্রিজে একটু চিকেনও আছে, সেটা ভাবছি সামনের দিন করব, কারণ আজকে হাতে সময়টা খুবই অল্প, স্কুল থেকে বাপের বাড়িতে গেলে না গল্পে গল্পে অনেকটা সময় চলে যায় ওখানে। আর এদিকে আমার রান্না দেরি হয়ে যায়, আর মার কাছে গেলে তো আর সহজে আসা হয় না। তো দেখো এখানে বাঁধাকপিটা কিন্তু আমার একদম কষানো হয়ে রান্নাও কমপ্লিট। আর পাশে দেখো ডিম সেদ্ধ করতে দিয়েছি। তো দেখেই বুঝতে পারছো এক কড়াই বাঁধাকপি কতটুকু হয়ে গেছে। তো এবার এর মধ্যে মটরশুঁটিটা না দিতে ভুলে গেছিলাম, তো সব সময় না মটরশুঁটিটা দিতেই ভুলে যাই, পরে একটু সেদ্ধ করে নিয়ে তারপরে দিয়ে দিয়েছি। আর বাঁধাকপির মধ্যে মটরশুঁটি না দিলে ভালো লাগে না। তো যাই হোক বাঁধাকপিটা রান্না করে তারপরে হয়ে গেছে। এবার আমি দেখো তুলে রাখছি, এবার বসাবো ডিম। আর কড়াইটা এত ধরে গেছে সে আর বলার কথা না, এই কড়াইতে কিন্তু আর রান্না করা যাবে না, এটা আমি জলে ভিজিয়ে রাখবো আর ছোটো একটা কড়াইয়ের মধ্যে রান্না করব। আর আজকে দেখো ডিম একটু অন্যরকম করে করছি। পেঁপেগুলো এত মিষ্টি, আর বাপের বাড়ির গাছের পেঁপে বলে না, আমার বাড়িতে সব ধরনের গাছ আছে, আর সব বেশিরভাগই আমাদের বাগান থেকে তো অনেক কিছুই আসে গ্রামের বাড়িতে। আর এখানে দেখো ডিম আর পেঁপে দিয়ে আজকে ডিমের ঝোল করছি। আর পেঁপেগুলো একটু ডুমো ডুমো করে কেটেছি, কিন্তু খুব সুন্দর খেতে হয়েছিল। আর পেঁপেটা গলে গেছিলো, খুব মিষ্টি। কাঁচা পেঁপে না আমি এমনি শুধু শুধু খেয়ে নিই। তো দেখো এখানে ডিম, পেঁপে আর আলু দিয়ে এখানে হালকা পাতলা ডিমের ঝোল করেছি, কিন্তু খেতে খুব ভালো হয়েছিল।
তো এখন বাজে হলো আড়াইটে, আমার রান্নাও কমপ্লিট। আর মেয়েকে মেয়ের যখন স্নান হয়ে গেছে আমি ঠাকুরের
এখানে পুজোটা দিয়ে দিচ্ছে, আর পুজোটা দিতে গেলে না আমার অনেকটা সময় লেগে যাবে। আর এখানে দেখো একটু মিউট করে দিয়েছিলাম, পাশের বাড়িতে সঙ্গে সঙ্গে বক্স বাজিয়ে দিয়েছিল। দুপুরবেলা গান করলে না উনি আবার গান করে তো বক্স বাজিয়ে, তো সেই কারণে আমি আবার সঙ্গে সঙ্গে মিউট করে দিলাম।
তো এখন চলে এসেছে রান্নাঘরে, আর এখন শাশুড়ি মাকে একটু চা করে দিলাম, আর আমি নিজে একটু চা খাবো। আর দেখো ওই যে চা বসিয়ে দিয়েছি।
আর এখানে না এক কৌটো বিস্কুট ছিল, সেটা আমার হাত থেকে পড়ে গিয়ে না বিস্কুটগুলো ভেঙে গেছে। তো এখানে পাঁচটা ছটা বিস্কুট আছে, তবে একটু ভেঙে গেছে, তো ভেঙেই তো খাবে, যাই হোক বাটির মধ্যে দিয়ে দিয়েছি, কারণ ভাঙা বিস্কুটগুলো তো আর লোককে দেওয়া যায় না, তো আমরা নিজেরাই খেয়ে নেবো। তো এই জন্য বাটিটার মধ্যে একটু বিস্কুটগুলো ভাঙা ভাঙা রয়েছে। আর এখানে দু কাপ লিকার চা করে নিয়েছি তোমাদের দাদা ভাইয়ের আমার। আজকে তিন কাপই লিকার চা করেছি, শাশুড়ি মাকে দিয়েছি, আর এখানে আমি আর তোমাদের দাদা ভাই নিয়ে নিলাম। আর মেয়েকে বললাম একটু দুধ গরম করে দিই, ও দুধটা খাবে না আর কি। আর এদিকে আমার বাপের বাড়ি থেকে ফোন করেছে, বাবা সিঙ্গারা নিয়ে এসেছে, তো সেটা আনার জন্য। আমি বললাম যে ঠিক আছে চাটা খেয়ে নিয়ে তারপরে যাচ্ছি। আর এখানে দেখো বিস্কুটটা মেয়েকে দিতে গেলাম, বিস্কুটটা মেয়ে খেলো না, আবার শাশুড়ি মাকে কয়েকটা দিয়ে আসলাম। আবার আমি আর তোমাদের দাদাভাই খেয়ে দেখলাম, বেশ ভালো, খারাপ না বিস্কুটটা। আজকে না চানাচুর, পেঁয়াজ, তেল এইসব দিয়ে মুড়ি মাখা করিনি, আজকের মুড়িটা একদম শুকনোই নিয়েছি, কারণ দুদিন ধরে না পেঁয়াজ আর লঙ্কা দিয়ে মাখাতে না আমার ভীষণ গলা বুক জ্বলছিল। আর তোমাদের দাদাভাইকে বললাম আজকে আর মুড়ি মাখাবো না। আর ঠান্ডার সময় না একবার যদি হাত টাত হাত পা ধুয়ে একবার যদি লেপের নিচে বিছানার মধ্যে যাওয়া যায়, তাহলে না আর কোনো কাজ করতে ইচ্ছা করে না, ভীষণই আলিস্যি লাগে। শীতকালটা যে আমার কী কষ্টের সে আর বলার কথা না। তো যাই হোক চলো এখানে মেয়েকে সস দিয়ে দিয়েছি।
আর এখানে রাতে খাওয়া দাওয়া করার পর আমি বাসনগুলো একটু ধুয়ে নিচ্ছি। তো বিকালবেলা চায়ের বাসন, তারপরে যে মুড়ি খাওয়া হয়েছিল সেইগুলো ছিল, আর রাতে খাওয়া দাওয়ার বাসন সমস্তটাই রয়েছে, সেগুলোকে সব ধুয়ে তুলে রাখলাম। কারণ সকালবেলাটা না অনেক বাসন জমে গেলে মাজতে অনেকটা টাইম লেগে যায়, আর বেশি দেখবে একবারে জমে গেলে সেটা করতেও কষ্ট হয়। তো চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর খুব ভালো লাগলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।